শহরে প্রথমবার চা খেলে মিলবে ফ্রি ওয়াইফাই পরিষেবা। বর্তমানে দৈনন্দিন জীবনে ইন্টারনেট যার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের প্রত্যেকের জীবনে। আমরা ইন্টারনেট ছাড়া এক পাও চলতে পারি না। শহর বহরমপুরের হরিদাসবাটি এলাকায় এক নবনির্মিত চায়ের দোকানে আপনি চা খেতে গেলেই মিলবে ফ্রি ওয়াইফাই পরিষেবা। সাথে রয়েছে মনোরম পরিবেশ, তাই যুবক যুবতী থেকে শুরু করে সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন এই চায়ের দোকানে, যা সম্প্রতি হইচই ফেলে দিয়েছে শহর বহরমপুরে। ক্রেতা থেকে বিক্রেতা কি বলছেন আসুন শুনবো।
এখানে চায়ের অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যাবে, মকটেলও হয়, স্ন্যাক্সেরও অনেক আইটেম আছে, আরও অন্য অনেক রকম অনেক কিছু পাওয়া যায়।
বিশেষত্ব কি এই দোকানে?
এই দোকানটার নামকরণ হচ্ছে হানি টি বার। একটু গ্রাম্য পরিবেশ টাইপের। এখানে স্পেশাল হচ্ছে এসি জোনও আছে, যেটার কোনো চার্জ নেই। বহরমপুরে আমাদের টোটালটাই মানে সেলফি জোন করা আছে।
এর সাথে সাথে কি চায়ের সঙ্গে ওয়াইফাইও ফ্রি?
হ্যাঁ, ওয়াইফাই ফ্রি আছে। কেউ যদি ভাবে যে চার্জ শেষ শেষ হয়ে গেছে ফোনের, সেটাও করতে পারে।
ফ্রি ওয়াইফাই হ্যাঁ, ফ্রি ওয়াইফাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফ্রি ওয়াইফাই সার্ভিস কেন এরকম চিন্তা ভাবনা কেন?
কোনো মানে বহরমপুরে তো সব জায়গায় নেই, বহরমপুর মুর্শিদাবাদের মধ্যে একটা চিন্তাভাবনা যে এরকম সব মানুষই যেন চা খেতে গিয়ে, স্ন্যাক্স খেতে গিয়ে যেন কোনো অসুবিধা না হয়, তাই জন্য এটা ভাবনা চিন্তা।
মানে নেট পরিষেবাটা যেন পায়,
হ্যাঁ, সব কিছুই। কারোর যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়, ওর নেট প্রবলেম হচ্ছে, সার্ভার ডাউন হচ্ছে, এখানে এসে ও কাজও করতে পারে ল্যাপটপ নিয়ে।
চায়ের সঙ্গে ওয়াইফাইও ফ্রি, তাই তো?
হ্যাঁ, ওয়াইফাইও ফ্রি সব।
কি কি চা পাওয়া যাবে মূলত?
চকলেট চা আছে, হানি টি চা আছে, লেমন হানি টি আছে, আর স্পেশাল কেসার টি আছে, আরও অনেক রকম চা আছে।
কি নাম আপনার?
আর এস চঞ্চল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা Keshtomati, Baganpara road, golden apple পার করেই এখানে গাছে লাইট জ্বলছে, নারকেল গাছে। তাহলে।
আমি আজকে প্রথম এলাম এখানে। এটা আমার চঞ্চল আমার একরকম ভাইয়ের মতো হচ্ছে। তো এসে ভীষণই ভালো লাগছে সব কিছুই। আমি আমার ভাইদের সাথে এসেছি আজকে ফার্স্ট টাইম, এখন পর্যন্ত কিছু নেইনি, অর্ডার করেছি। পরবর্তীকালেও বন্ধুদেরকে নিয়ে আসার ইচ্ছে আছে। আর এমনি তো দেখে ভীষণই সুন্দর লাগছে, তাই সুন্দরভাবে ও সাজিয়েছে সব কিছু, ভীষণ ভালো। আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আশা করবো বহরমপুরে সবাই এখানে আসবে, আড্ডা দেবে, স্ন্যাক্স খাবে। এখানে সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, শহরে প্রথম পরিষেবা চায়ের সঙ্গে ওয়াইফাই ফ্রি, কি বলবেন এই পরিষেবাটা কেমন?
হ্যাঁ, এটা তো ভীষণই ভালো একটা ব্যাপার যেটা সবাই এখন দেয় না, কিন্তু এখন ইয়াং জেনারেশন তো সেটাই চায় যেখানে ওয়াইফাইটা সবাই পাবে, সেখানে আড্ডা মারতে পারবে, এনজয় করতে পারবে। সেটা ভীষণই ভালো লাগছে, আমিও ইউজ করছি।
এর মধ্যে চঞ্চল নিয়ে এলো, thank you চঞ্চল। আর ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে সত্যি বলতে।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা কর্মকার।
এটা চিন্তাভাবনাটার কারণ হচ্ছে যে বহরমপুরে ক্যাফে অনেক আছে, কিন্তু বাট যে আমাদের ক্যাফেটা আমরা আজকে আমাদের ডেকোরেশনগুলো দেখছেন পুরোনো দিনের একটা ছোঁয়া, আর তার সঙ্গে আমাদের এখানে আমরা চায়ের সঙ্গে আমাদের যাবতীয় যত রকম মকটেল, মিল্কশেক সব কিছুই আছে, এমনকি chicken pakora, fish finger fish finger অন্যান্য জায়গায় দেখবেন যে মানুষের কাছে টাকা হয়তো ও ফিশ ফিঙ্গার হিসেবে নেওয়া হয়, কিন্তু তাদেরকে অরিজিনাল ভেটকি দেওয়া হয় না। আমাদের এখানে যাবতীয় জিনিস যা আছে সবই অরিজিনাল, আর পুরোটাই আমরা এখানে যা ব্যবহার করছি পুরোটাই ব্র্যান্ডেড ইউজ করছি আমরা। আমাদের এখানে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট কিছু নেই।
চায়ের সঙ্গে ওয়াইফাই ফ্রি
চায়ের সঙ্গে আমাদের ওয়াইফাই ফ্রি আছে, একটা সেলফি জোন আছে, স্কুটার আছে আমাদের সেলফি জোন।
কেন এই অভিনব চিন্তা ভাবনা, কেন চায়ের সঙ্গে ওয়াইফাই ফ্রি?
যে মানুষ আজকের ডেটে দেখবেন যে কি চায়ের সঙ্গে যাবতীয় মানুষ যত কিছু আলোচনা চায়ের সঙ্গে করে, তো তো এখনকার দিনে যে আমাদের যেটা লাইফস্টাইল হয়েছে, তো আমরা নেট ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। সেই জন্যে এটা আমাদের চিন্তাভাবনা যে কি চায়ের সঙ্গে মানুষকে একটু
নেট পরিষেবা দেওয়া হবে।
হ্যাঁ ইন্টারনেট পরিষেবাটা দেওয়া, এটাই হচ্ছে আমাদের চিন্তাভাবনা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমিত ভকত।